হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমার ভিডিওটি। আর এই ভিডিওটা আমার অনেক দিন আগের করা, আনফর্চুনেটলি কোনো একটা কারণে আমার ভিডিওটা দেওয়া হয়নি। আর এইটা ছিল একটা award show, Heart Beaten award show twenty twenty থ্রির। তো আজকে সেই ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা স্পেশাল হচ্ছে বাংলাদেশ থেকে আগুন এবং বালাম এসেছিল। সেই আগুন আর বালামের কনসার্টে দেখার জন্যই আমাদের যাওয়া। আর তুলি আপু আমাদেরকে সুন্দর করে ইনভাইট করেছিল এবং তুলি আপুর ইনভাইটেই আমরা গিয়েছিলাম। তো খুব কাছ থেকে প্রোগ্রাম বসে কনসার্ট দেখেছি, খুবই ভালো লেগেছে। আর খুবই চমৎকার মেলা বসেছিল, তাই ঝটপট একটু মেলাটা ভিডিও করে নিলাম। আর আজকে আমি কথা কম বলবো, কারণ আপনাদেরা আমার সঙ্গে দেখে নেবেন পারফরমেন্সগুলো। তো আগুন এবং বালামের যে পারফরমেন্স ছিল তো সেগুলো আপনারা দেখবেন। এই তো দেখছেন একটার পর একটা প্রোগ্রাম হচ্ছে, ডান্সের প্রোগ্রাম হচ্ছে, তারপর হচ্ছে অ্যাওয়ার্ড শো, অ্যাওয়ার্ড দেওয়া হবে। আর এই তো আমাদের প্রিয়, সবার প্রিয় আমাদের ভাই এবং ভাবি শাহফ এবং মারিয়া।
এই যে আমাদের প্রিয় ভাইয়ার ভাবিকে পেয়ে গেছি, আমরা খুবই এক্সাইটেড। তোমরা নমিনেট পুরস্কার পাও, আমরা সেটাই চাই। All the best. Thank you so much. আপনার সাথে দেখা আমাদের খুব ভালো লাগলো। হ্যাঁ, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আপনি। Thank you.
তো ওরাও নমিনেট হয়েছিল, তো ওরা অ্যাওয়ার্ড পেয়েছে, আমরা সো হ্যাপি ওরা অ্যাওয়ার্ড পেয়েছে। এবং প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছিলো, একটু একটু করে ভিডিও স্ন্যাপ নিচ্ছিলাম। আর কেন জানি আমার ভিডিওগুলো এত দেরি হয়ে গেলে এই ভিডিওটা দিতে, কারণ এই ভিডিওটা যখন করেছিলাম আপলোড হচ্ছিলো না, ফোনের প্রবলেম ছিল। তাই চিন্তা করলাম আজকে একটু শেয়ার করি এবং আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। হয়তো দেরি হয়ে গিয়েছে, কিন্তু আমার কাছে তো এই মেমোরিগুলো থেকে যাবে সেই জন্য। আর আগুনের কনসার্ট আমরা এত এনজয় করেছি, এত এনজয় করেছি, সেইটা আমি আমার নিজের কাছে ধরে রাখতেই আজকের ভিডিওটা শেয়ার করা।
মানুষকে নমিনেশন দিয়েছিলাম। নমিনেশন দেওয়ার পরে তাদের কাজ ছিল পাবলিক ভোট। পাবলিকরা আসলে এই অ্যাওয়ার্ডটা হার্টবিটের স্টার অ্যাওয়ার্ড দিচ্ছে, কিন্তু
কাজের মূল্যায়ন করাটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা ছোট ছোট কাজ করে সেই কাজের মূল্যায়ন যখন আমরা পাই, এই ছোট্ট।
জসিম ভাইকে। ইভেন্ট রিটার্নের ডাইরেক্টর আনিসুর রহমান অন্ত অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন আনিসুর রহমান অন্ত।
Assalamu alaikum, London. Welcome to Dhaka.
এখন তো সময় ভালোবাসা। লাগে যে ভালো। এখন তো সময় ভালোবাসা। ও প্রিয়, না কোনো কথা শুনবো না কারো কথা যে আমার।
দেশে বাইরে এত ভালোবাসা, একটু জোরে হওয়া উচিত না? Thank you, thank you. London! Can I hear you all? Hear you all? Can we make some noise that you are here? Can you be a little louder? Louder? Woo! প্রথমেই আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এত মানুষ।
প্রেজেন্ট করতে পারে, হলটা মুখটা ভরে যায়।
একটা জিনিস কি
মিঠু ভাই, আপনি লাইটে আছেন, আপনাকে।
শুধু কথা কেউ জানে না আগামী দিনে ঠিকানা। হাসি খুশি থাকবেন, সুন্দর থাকবেন, সবাইকে আগলে রাখবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর পাঁচ মিনিট পরে একটা এখানে মিউজিক্যাল একটা বোম ফুটবে। Just it it will be atom bomb. Musical একটা অ্যাটম বোম ফুটবে। কি যে হবে একটু পরে আপনাদের বিন্দু মাত্র ধারণা নাই, বিন্দু মাত্র ধারণা নাই। যদি ধারণা থেকে থাকে এবং ঘটনাটা ঘটার পর যদি আপনারা বলেন যে আমরা জানতাম যে কিছু একটা হবে, that will be fine. এবং আমি আবারও বলে দিচ্ছি, আগুন মানে কিন্তু সামথিং ডিফারেন্ট। চলেন দেখি আগুন আজকে কিছু। তোমার তরে মরেছি গো, ওমা, যাদের ভয়ে পালিয়েছিল শত্রু সেনার দল, ও মা, একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? যারা অস্ত্র হাতে ধরেছিল, মাগো তোমার তরে মরেছিল, ওমা যাদের ভয়ে পালিয়েছিল শত্রু সেনার দল, ও মা, একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?